রাতে বালিশের উপরে হাত রেখে আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট ইসমে আজম নামটা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একুশ বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ খাজানা থেকে রিজিক দিবে, আপনার অভাব অনটনগুলোকে দূর করবে, আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবে, আপনি ধনী হয়ে যাবেন। টাকা পয়সা ধন সম্পদের যত অভাব আছে আল্লাহ সমস্ত অভাবকে দূর করে দিয়ে আপনাদেরকে আল্লাহ রিজিক পাঠাবে, যেই রিজিক কোনোদিনও শেষ হবার নয়। তাহলে অবশ্যই আপনি এই শ্রেষ্ঠ নামটি রাতে যখন ঘুমাতে যাবেন তখনই আপনি বালিশের উপরে হাতটা রেখে আপনি পাঠ করুন। নবীজি বলেছেন, এই নামটি পাঠ করার পরে তোমরা কি চাইবা আল্লাহর কাছে চাও, যা চাইবা তাই পাবা, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। তাই অবশ্যই আপনি রাতে ঘুমানোর আগে বালিশের উপরে হাত রেখে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। কোন নিয়মে পাঠ করবেন আমি সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব, গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আমলটি শিখুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, রাতে ঘুমানোর আগে বালিশের উপর হাত রেখে আল্লাহ রাব্বুল আলামিনের নাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, দোয়া কবুল হবে, অভাব অনটন দূর হবে, আল্লাহ আপনাদের ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দিবে। এই ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আল্লাহর এ নামটিকে ইসমে আজম নাম বলা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যেই কোনো আল্লাহর নামে ডাকো আল্লাহকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ডাকেই তোমাদের ডাকে সাড়া দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক সিফাতি নামের মধ্যে একটি নাম হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর নবীজি বলেছেন এই নামটা ইসমে আজম নাম। আর ইসমে আজম এমন দোয়াকে বলা হয়, এমন নামকে বলা হয় যেই ইসমে আজম পাঠ করার পরে আল্লাহর কাছে যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হয়, অভাব দূর হয়। একজন সাহাবী তিনি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই নামটি পাঠ করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেলেন এই নামটি সাহাবী পাঠ করেছে। আল্লাহর নবীজি বলেছেন, ও আমার সাহাবাই কেরাম শোনো, তুমি তো ইসমে আজম পাঠ করেছ, আল্লাহর ইসমে আজম নামটি আল্লাহর কাছে চাও কি চাইবা? এই নাম পাঠ করে আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফিরিয়ে দেয় না। এত শক্তিশালী নাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, খুবই শক্তিশালী নাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা শুনুন, রাতে ঘুমানোর সময় বালিশের উপরে হাতটা রেখে কিভাবে আপনি কোন নিয়মে এই ছোট্ট আমলটি করবেন, নিয়মটা জানতে হবে। সর্বপ্রথম আপনি রাতে ঘুমানোর পূর্বে ওযু করে পবিত্রতা অর্জন করবেন। ও মহিলা, মা বোনেরা, ভাই বোনেরা, রাতে ওযু করে ঘুমালে সারা রাত পর্যন্ত একজন ফেরেশতা আপনাকে পাহারা দিবে এবং সারা রাত পর্যন্ত ফেরেশতা আপনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে। আল্লাহু আকবার। এই জন্যে আপনি এই আমলটি করতে হলে রাতে ঘুমানোর পূর্বে আপনি সুন্দর করে আপনি ওযু করবেন। তার পূর্বে শুনুন ও ভাই এবং মহিলা, মা ও বোনেরা, রাতে কিন্তু এশারের নামাজটাও পড়বেন ইনশাআল্লাহ। নামাজ যদি না পড়েন আপনার স্থান হবে জাহান্নামে। ভাই এবং মহিলা, মা ও বোনেরা, নামাজ না পড়লে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক থেকে বরকতকে উঠিয়ে নেয়, জীবনের মধ্যে বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে। এই জন্যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সঠিক সময়ে চেষ্টা করবেন। আল্লাহর নবীজি বলেছেন, এশারের নামাজ যদি কোনো ব্যক্তি সঠিক সময় আদায় করে, অর্ধরাত পর্যন্ত ইবাদত করলে, নফল নামাজ পড়লে, জিকির করলে, কোরআন তেলাওয়াত করলে যেমন সওয়াব হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আবার ফজরের নামাজটা সঠিক সময়ে যদি আদায় করতে পারেন, আরো অর্ধরাত পর্যন্ত মোট এশারের নামাজ এবং ফজরের নামাজ যদি সঠিক সময়ে আদায় করতে পারেন, পড়তে পারেন, তাহলে সারা রাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ার সওয়াব, সারা রাত পর্যন্ত কোরআন পড়ার সওয়াব, নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি রাতের বেলা যখন ঘুমাবেন অবশ্যই এশারের নামাজটা পড়েই কিন্তু ঘুমাতে যাবেন। আচ্ছা, এশারের নামাজ পড়ে খাবার দাবার সেরে যখনই ঘুমাতে যাবেন তার পূর্বে আমলটি করতে হবে। সর্বপ্রথম আপনি আমলটি করতে হলে ওযু করবেন সুন্দর করে। আপনি ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করবেন। ওযুটা সুন্দর করে করার পর অজুর শেষে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, অজু করার পর যদি কোনো ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আটো জান্নাতের দরজা তার জন্য খুলে দেয়। আল্লাহু আকবার। আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে বিচার হওয়ার পরে আটো জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহ বলবেন, যাও যাও আমার বান্দা বান্দিরা যাও, তোমরা ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করেছিলে, এই জন্যে তোমাদের জন্যে আট জান্নাতের দরজা খুলে দিয়েছে। তোমার যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করার অনুমতি আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে ওযু করার পর ছোট্ট এই আমলটি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু وأشهد أن محمدا عبده ورسوله। এইভাবে কালিমায়ে শাহাদাতটা আপনি পাঠ করবেন। তারপরে আপনি সুন্দর করে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, ঘুমানোর যে জায়গা সেই জায়গাতে। সেই জায়গাটা যদি অপবিত্র থাকে বিছানাটা, আপনি যায় নামাজটা নামাজের একটি কাপড় অথবা যেই কোনো পবিত্র কাপড় বিছানাটার উপরে আপনি বিছিয়ে দিবেন। বিছানার উপরে বসে আপনি আমলটি করবেন। বালিশটা তো সামনেই রাখবেন। আপনি সর্বপ্রথম এই দোয়াটি পাঠ করবেন, তারপরে বালিশের মধ্যে হাত রেখে আপনি এই নামটি পাঠ করবেন। সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, তোমরা যখন ঘুমাবা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ঘুমাও। এমন তো হতে পারে এই ঘুম যে ঘুমাইবা আর কখনো সকাল হবে না, কবরের মধ্যে তোমার আবার জাগ্রত করা হবে। অর্থাৎ এই ঘুমের ঘরেই কত মানুষ মৃত্যুবরণ করে। ঘুম হচ্ছে একটা অর্ধমৃত। এই জন্যে ঘুমানোর পূর্বে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চেয়ে ঘুমাইবা। এই জন্যে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি এই ছোট্ট ইস্তেগফারটা আপনি পাঠ করবেন একুশ বার। এতটুকু পাঠ করলেই চলবে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি একুশ বার পর্যন্ত এই ছোট্ট ইস্তেগফারটা পাঠ করবেন। এবং ইস্তেগফারটা পাঠ করার পূর্বে প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। তারপরে আস্তাগফিরুল্লাহ, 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 এক শ্বাসে একবার। এভাবে আপনি একুশ বার পর্যন্ত ইস্তেগফার পাঠ করবেন এক নাম্বারে। দুই নাম্বারে আপনি এই ছোট্ট দুরূদ শরীফটি আপনি একুশ বার পাঠ করবেন। বড় দুরূদ ইব্রাহিমও পাঠ করতে পারেন যদি পড়েন, আর যদি বড়টা না পারেন বা পড়তে একটু সমস্যা হয়, ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একুশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। আর যদি দুরূদ ইব্রাহিমটা পড়তে চান এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনার ইচ্ছা, বড় দুরূদ পড়তে পারলে পারেন, কোনো সমস্যায় ছোটটা পড়লেও চলে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়লেও চলে। তাহলে আপনি এক নম্বরে ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ একুশ বার, দুই নম্বরে ছোট্ট ইস্তিগফারটার পরে ছোট্ট দুরূদ শরীফটা একুশ বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একুশ বার পাঠ করবেন। তিন নম্বরে আপনি বালিশের উপরে হাতটা রাখবেন, ডান হাতটা বালিশের উপরে আপনি রাখবেন, বালিশের উপরে ডান হাতটা রেখে আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আপনি পাঠ করবেন। আল্লাহর এই নামটা ধরে আল্লাহকে ডাকবেন একুশ বার পর্যন্ত। এভাবে আমার সঙ্গে বলুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবারও আমার সঙ্গে পড়ুন, বালিশের উপরে ডান হাতটা রেখে এই নামটা পাঠ করে আল্লাহকে ডাকবেন একুশ বার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই বালিশের মধ্যে আল্লাহর এ নামটা পরে আপনি হাতটা রাখবেন। তারপরে আপনি সঙ্গে সঙ্গে একুশ বার যখন শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনি হাতটাকে টান দিয়ে উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে। আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো আল্লাহ তোমার অবাধ্য মতো চলবো না। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, আল্লাহ আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, আমার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দুঃখ কষ্ট লেগেই থাকে, আল্লাহ রিজিকের সমস্যাকে সমাধান করে দাও, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, আল্লাহ ঋণগ্রস্ত আছে, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাদের অভাবকে দূর করে রিজিক আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি আমাদেরকে রিজিক পাঠাও, আল্লাহ অভাব অনটন দূর করে দাও। এভাবে আল্লাহর কাছে আপনি রিজিক চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন। তারপরে আপনি আল্লাহর কাছে সবার জন্য দোয়া করবেন, আপনার ছেলে মেয়েকে যাতে আল্লাহ ভালো রাখে, স্বামী সন্তান সকলকে, স্ত্রীকে ভালো রাখে, এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে যাতে আল্লাহ বরকত দেয়, তাদেরকে যাতে আল্লাহ সুস্থ রাখে, আল্লাহর কাছে বলবেন। এবং আপনাদের কবরবাসী পরিবার পরিজন যারা চলে গিয়েছে, মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন, সবার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সবার কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিবে করে দাও। সবার শেষে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট অ্যাক্সিডেন্টগুলোকে দূর করে দাও, আল্লাহ সবসময় সুস্থ রাইখো, হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দিও। সবার শেষে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মোট কথা এখন বলতে পারেন, হুজুর আপনি যেভাবে মুনাজাত করেছেন, এতগুলো কথা বলেছেন, আমরা তো পারবো না। সমস্যা নাই, আপনি এতটুকু বললেই চলবে, আল্লাহ অভাবের মধ্যে আছি, রিজিক দাও, ধন সম্পদ দাও, খুব সমস্যার মধ্যে আছি। আপনি আপনার ভাষায় বলবেন, যতটুকু পারেন ততটুকু বলবেন। আল্লাহ সবই জানে, আল্লাহ অন্তর্যামী, আপনার অন্তরের মধ্যে কি আছে আল্লাহ সব জানে। তাই অবশ্যই এ শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি আপনি করবেনই করবেন। রাতে যখন ঘুমাতে যাবেন তখনই বালিশের উপরে হাত রেখে আপনি আল্লাহর এই নামটি পাঠ করবেন একুশ বার ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আমলটি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, অভাব অনটন দূর করে দেখ, আল্লাহর বিশেষ খাজানা থেকে আপনাদেরকে রিজিক পাঠাক, ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য আমি মন থেকে দোয়া করছি, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার মক্কা মদিনায় নিও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিও এবং গরিব অসহায়দেরকে যাতে দান করতে পারে, মসজিদ মাদ্রাসা যাতে দান করতে পারে, আল্লাহ সেই তৌফিক দিও। তাদের জীবনটাকে সুন্দর করে দাও, বিপদ আপদ বালা মুসিবতগুলোকে আল্লাহ কেটে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।